আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গলায় চিকন পাইপিং লাগাবেন খুবই সহজ নিয়মে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি বুঝতে পারবেন। প্রথমে আমি গলাটি কেটে নিচ্ছি। 2.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি চৌড়া এবং লম্বা নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। এখন পান পাতার শেপ দিয়ে নিচ্ছি। গলাটি কেটে নিচ্ছি। এখন টুকরো কাপড়ে গলাটি সেলাই করে নিচ্ছি। গলার উল্টো পাশে মেশিন সেলাই দিয়ে নিচ্ছি। এখানে 1 ইঞ্চি পরিমাণ উড়ে কাপড় কেটে নিয়েছি। এখন সোজা পাশ দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা যতটুকু চিকন চান ততটুকু রেখে সেলাই করে দিবেন।
এখন উল্টিয়ে চিকন পাইপিংটির উপর সেলাই করে দিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।